সাত জনমে বাঁধায় মন তুমি বিনায় জীবন।
ও ভিউজ লিওয়ার চক্করে একটা ব্যবসা, এটা যে লোক তুমি খাইতে দিচ্ছ তো একটা ব্যবসা কয়, মানে চল্লিশ টাকা রোল খাবে কি তুমি চার পাঁচ লাখ ভিউজ লিবা কীরকম, সেটাই শালা তোমার মাথায় চিন্তা। আরে লোককে যদি মন্ন খাইতে দাও, লোকে খাইতে কি ভিডিও করার কি আছে কও তো?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ভালোবাসা মিছে নয় অভিনয়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
পাগলা চুদা, এটি সেটি গড় কেননি না কি হিচে পিয়া দেয়নি নাকি বীর্য একদম মাথায় উঠিয়েছে। আরে লাউড়া কেউ রাঁচি লিখি যা রে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কোনো তো কাজ নেই তোমার, মনে গোটে গোটে বড় বড় সেলের ব্যাটার বেটি মনে সপ্তাহে চাটিয়ে লেখা মিটা পয়সা দিকি। আরে পয়সা যদি বেশি ইচ্ছে অনাথ আশ্রমে দান করো, গরিব দুঃখে দান করো, দুটা আশীর্বাদ দিবে লোক। লাউড়া লোক এত খিস্তি মারে তোমানকে খালি মন কইতে পারেনি, বুঝি পারছো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?